এই, শোনেন, শোনেন, এই। আপনাকে একটা খবর দেওয়ার জন্য আসলাম, বুঝছেন? হচ্ছে খবরটা হচ্ছে কি, আপনি তো শুনলে অবাক হয়ে যাবেন, আপনার তো মানে সেই আনন্দ, আপনি একটা জিনিস হইছেন। বাহ, কয়দিন আগে বাপ হলেন, এখন আবার একটা জিনিস হলেন। আপনি কব সে খবরটা? মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়ান। আপনি তাড়াতাড়ি ভাইয়ের বদলে মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়ান।
কিসের মিষ্টি?
ওটা জানিনি, মিষ্টি খাওয়ান ভাইয়ের বদলি। আপনি কয়দিন আগে বাপ হয়েছেন, আমাকে মিষ্টি খাওয়ান নাই। এখানে যে আপনি হয়েছেন, ফুবি হয়েছেন, ফুবি। একদিক দিয়ে হয়েছেন মামা, একদিক দিয়ে হয়েছেন খালু। তাড়াতাড়ি মোট তোরে হয়েছেন, তাড়াতাড়ি মিষ্টি খাওয়ান। কি ব্যাপার, মিষ্টি খাবেন না?
কিসের মিষ্টি?
মিষ্টির কথা পরেই কইলাম। আপনার ঈদ কি?
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ? দাঁড়ান, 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 দাঁড়ান। দেই, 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 কি এটা? হ্যাঁ?
কোনটা কি?
কি দেহি? কি গেঞ্জির তলে সামলাইছেন?
এখনই পাঁচ ছেলে আসলো না আমি।
পাঁচ ছেলে তো আসলেন মামা বাড়িতে। আমি আসলাম মিষ্টি খাবির, আপনি কি খাচ্ছেন?
পানও খাওয়া।
কি খান, কি খান? মিষ্টি কি খাবির আসলিম? এখন দেখতেছি যে আপনি অন্যতা খাচ্ছেন। কি খাচ্ছেন? বাই হরেন কল, বাই হরেন। আপনি তো ই কক দেই, ও ঘরে কেউ নেই, সব ওই ঘরে। কি খাচ্ছেন? বাই করেন।
আমি পাঁচ ছেলে আসলো না।
না, না, বাই করেন কিন্তু। চুরি করে কি খাচ্ছেন? চুরি করার স্বভাব কি আপনার? একই স্বভাব আপনার। হ্যাঁ, আপনার কি খাবার দেওয়া হয় না? এতই খাই খাই করা লাগবে আপনার?
কুটি কি খাবো আমি? আমি এখন পাঁচ ছেলে আসলো না, পান খেতে খেতে ম্যাম করে বাড়তে।
পান খেলেন, আপনার মুখ তো লাল নেই। আমি বুঝিনি পান খাওয়া।
সবসময় লাল থাকে না, এটার আমার বিষ ফুট উঠছে।
না, বাই করেন কিন্তু দেখতেছি। আমি তো দেখছি আপনি কি খাচ্ছেন। আমি এদের দর্শককে দেখাচ্ছি, দাঁড়ান, দর্শক এই দেখেন, আমি মিষ্টি খাবার আসলাম, আপনারা তো সাথে হরি। তো ও হচ্ছে গা, আমি মিষ্টি চাবি রাইছি, আর হচ্ছে গা, কি খাচ্ছে? বাই হরেন কল, বাই হরেন কল, বাই হরেন কল। তাহান কেমন করে ঢেলা ঢেলা হরি।
না, তোর তাপে কিছু শান্তি মতো খা পাই না আমি।
এই, বাই হরেন। আমি দেখবো, বাই হরেন। বাই হরেন কল, বাই হরেন।
দুইখান বড়া মামি দিছে, তাকে লুকে খাচ্ছি আমি।
ও।
খাবো, আমাকে আর দিব না।
লুকিয়ে খাচ্ছেন কি জন্যে? এখন পাবলিক পেজে এসে প্রকাশ করবেন। হ্যাঁ?
ওই জন্য আমার দুইখান বড়া লুকে খাচ্ছি, যাকে আস্তাত খাইনি যে বাজ্যে খামুনি।
কিরা খাইলা দেবেনি আপনি দেহি? দেহি আপনি কেউ করে কথাটা কবির পারেন, আমি সেটাই তো দেখবো। কিরা, কিরা? এখন তো কেউ নেই, আমি ছাড়া তো কেউ নাই।
এতরি কথাই তো
আপনি কি গেদা টেরি? এ দেখেন দর্শক, আপনারা আর একটা জিনিস দেখায়, আমার আলিফ কিন্তু টেরিও আছে, বুঝছেন?
সব আমার মধ্যে সব প্রতিভাই আছে, আমি শুধু উটি বানাবার পাই না, বেঁকা হয়।
ও তাহলে আপনি কি খাচ্ছেন বাই করেন না, আমি কি খাই ফেলা দেবো না? আপনার কি খাই ফেলা দিই আমি এত? আপনার ভাগের জিনিস আমি কি এত খাই?
কষ্ট করে পাচ্ছিল নু, আসার টাইম আমি আমার কয়টা বড় বানিয়ে দিল।
দেই দেই বড় দেই, দেন বড় দেন দেই।
খাই যাও, তাকে আমি ব্যাগের মধ্যে লুকিয়ে এসে খাচ্ছি, অমনে তোর চোখত পড়ছে,
চোখে তো পড়বি, বেই করেন।
অমনে আগে তোর চোখত পড়ছে।
বড়া না, বড়া তো মিষ্টি জিনিসই।
তালের বড়া,
তালের বড়া দেন। ভাদ এর কি মাস?
ভাদর মাস চলে শেষ হচ্ছে,
ভাদর মাস, মানে ভাদর মাসে তালের পিঠা ওই শেষ হয় হওয়া হওয়া।
দুইখান বড়াই দিছে পারি
দেই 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 দেখেন আলিফ আমার জন্য
সাউথ দিলে চলে যাবো নি।
টেমড়ে করে কি এনে লুকিয়ে খাচ্ছে দেখেন, আমার জন্য এনে নিজে লুকা লুকা খাচ্ছে। চিন্তা করা যায় কেউ নেই। এই দেখেন দর্শক, আপনাদের একটু দেখাচ্ছি, কেউ নেই, কেউ নেই, বাট কেউ নাই। দেন দেন বাইরে কো। হায় রে হায় রে তালের পিঠি, হায় রে হায় রে আল্লাহ। একটা এনে দেন আমাকে, দেন একটা, আমাকে একটা দেন।
ধর আর চাবু না।
কোনে দেন, দে সরি, দেন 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 দেন, খালা তো ভাই হন না, দেন। এতকুনা এতকুনা দর্শক আপনারা ভালো করে দেখেন, আমাকে এতকুনা দিচ্ছে।
আসলাম সারাদিন,
এই দি দেন, এই দি দেন, এই দি দেন, কষ্ট করি দেন।
সারাদিন কষ্ট করে পাট ছিলছে।
ব্যাগে ছেড়ে লিছি,
তাহলে আমি কি করে দেবো?
কাঁদি ফেলাইছে, কাঁদি ফেলাইছে, কাঁদি ফেলাইছে। প্লিজ দেখেন আপনারা, দেন কাঁদি ফেলাইছে।
আল্লাহ কিরকম ম্যাম করে দেবো যে বড় দিয়েছেন তা খাবার খাবার দেননি।
আপনার ভক্তগণ, আপনার প্রিয় জনপ্রিয় মানুষটা কাঁদি ফেলাইছে। যাই হোক লেন, আমি খাবো না, লেন লেন,
খা
সত্যি খাবো না, লেন লেন, সত্যি লেন। এলেন আপনার তো কারি এটুক খাইয়া, এটুক খাইয়া, হ্যাঁ।
খা
তো যাই হোক, মিষ্টি খাওয়ান।
সব মিষ্টি
জানেন না আপনি নাটক করেন, নাটক।
আমি জানি।
আপনার হচ্ছে গা বোন হয় না ভাবি হয় না কিরা হয়, তার বলে ছেলে বাবু হয়েছে। হ্যাঁ মিষ্টি খাওয়ান।
ও ভাবি,
হ্যাঁ ওই তো মিষ্টি খাওয়ান।
ভাবি ছিল দেখতে যাবো না।
আমাকে এখন মিষ্টি খাওয়ান, আপনি দেখতে দেবেন না, সে দেখতে দেন নে।
আপনি সালেক দেখতে আসলে বিচারাটা কত কষ্ট করি, আর আপনি জানেন না এখনো বসেই রয়েছেন। হ্যাঁ, কিরে?
আমার কাছে এখন টাকা নেই।
কি নাই?
টাকা নেই।
দম ভরিলে কি?
করছি টাকা নেই।
তো মিষ্টি খাওয়ান দেন, মিষ্টি খাওয়া, দুটি মিষ্টি খাওয়ার টিহা দেন।
মিষ্টি আমার ভাই খেলে দিই।
ভাই তো আপনিও তো তার ভাই, আপনি ছোট ভাই, আমাকে খাওয়ান।
ভাই ফোন তো কম।
কোন তো কার কথা কইছি?
জাকি ভাই।
তো প্রিয় দর্শক, আপনারা তো ইতিপূর্বে অনেক ভিডিও দেখছেন। তো জাকি ভাইয়ের হচ্ছে একটি বাবু হয়েছে, মানে আমি শুনছি একটু একটু, কিন্তু আমি এখনো যাইয়ে শুনের পাই নাই। বাট ভাইয়ার বাবুকে তো ক্যামেরার সামনে অ্যালাউ করবে না, তাই না? নিষেধ, দেখাবে না। তো বাবু দেখতে যাব, সেটা অবশ্যই আপনাদের জানাবো। তো এই দেখেন, এই হচ্ছে তালের মিষ্টি দিছে আমাকে। বাবুর মিষ্টি খাতে আসি, তালের মিষ্টি খেলাম। অবশেষে বাবুর মিষ্টি খাওয়ালেন না? তো কিছু বলেন আপনি, ভাবির জন্য দোয়া করেন। মনে হচ্ছে।
ভাবি যেন তাড়াতাড়ি সুস্থ হয়, হয় যারা আমার ভিডিও করে।
কি ভিডিও কলে? হ্যাঁ?
হচ্ছে ভাবি যেন তাড়াতাড়ি সুস্থ হয়, আবার যাতে আমাদের সাথে ভিডিও করে।
ও, আমার কানে আছে ভিডিও কলে। মেলা ভিডিও আছে, তাই না? সিমলা ভাবি, তাই না? আমি আসলে ভিডিও দেখলাম, বুঝছেন, সেই জন্য করছি। সিজার করতে লি যাচ্ছে, তার মানে তো বাবু হওয়ারই লি যাচ্ছে, তাই না? তো ভাবির তো ছেলে বাবুই হবে, তাই না? আলট্রাসাউন্ড করে ধরা পড়ে না এটা? তো সবাই ভাবির জন্য এবং বাবুটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মা ও সন্তানকে সুস্থ রাখে, ভালো রাখে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।